বর্ষসেরা অভিনেত্রীর মুকুট জিতলেন Mikey Madison. ব্রিটিশ একাডেমি অব ফিল্ম অ্যাওয়ার্ডসের বাফটা আটাত্তরতম আসরে সেরা অভিনেত্রীর মুকুট জিতে নিয়েছেন মাইকি ম্যাডিসন। তার প্রতিদ্বন্দ্বী ছিলেন ডেমি মুর। আনোরা সিনেমায় নিউইয়র্কের একটি ক্লাবের স্ট্রিপার চরিত্রে অভিনয় করেন মাইকি। এ চরিত্রের জন্যই সেরা অভিনেত্রী হিসাবে নির্বাচিত হন তিনি। ষোল ফেব্রুয়ারি লন্ডনের সাউথ ব্যাংক সেন্টারের রয়্যাল ফেস্টিভ্যাল মিলনায়তনে জাঁকজমকপূর্ণ আয়োজনে বিজয়ীদের হাতে এবারের আসরের পুরস্কার তুলে দেওয়া হয়। দুই হাজার চব্বিশ সালে মুক্তিপ্রাপ্ত বিভিন্ন দেশের সিনেমার মধ্য থেকে সেরা কাজগুলোকে স্বীকৃতি দিয়েছে এবার। আসরের অন্য সব বিজয়ী হলেন সেরা সিনেমা কনক্লেভ, সেরা অভিনেতা অ্যাড্রিয়ান ব্রোডি, the Brutalist, সেরা পার্শ্ব অভিনেতা কিয়েরজান কালকিন, অ্যা রিয়েল পেইন, সেরা পার্শ্ব অভিনেত্রী জয়ী সালদানিয়া, এমিলিয়া পেরেজ, সেরা পরিচালক ব্র্যাডি করবে, the Brutalist, সেরা অইংরেজি ভাষার সিনেমা এমিলিয়া পেরেজ, সেরা animated cinema Wallace and Gromit, Vengeance Most Foul, অসাধারণ ব্রিটিশ সিনেমা কনক্লেভ, সেরা প্রামাণ্যচিত্র Superman, the Christopher Reeve Story, সেরা শিশুতোষ ও পারিবারিক cinema Wallace and Gromit, Vengeance Most Foul, সেরা ব্রিটিশ স্বল্পদৈর্ঘ্য সিনেমা রক পেপার সিজার্স, সেরা ব্রিটিশ অ্যানিমেটেড স্বল্পদৈর্ঘ্য সিনেমা ওয়ান্ডার টু ওয়ান্ডার।